যেমন ধরেন শহীদ সাইফুল ইসলাম আলিফ, আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করে জান্নাতুল ফেরদাউস আলা মাকাম নসিব করুন। যেই সপ্তাহে তাকে হত্যা করা হলো নির্মমভাবে, ঘটনা সবর জানা আছে, ওই সপ্তাহে শুধুমাত্র তার পক্ষে এবং এই উগ্র হিন্দুত্ববাদী বিশেষ করে ইসকনের বিপক্ষে বয়ান করার কারণে এক শুক্রবারে, সেরেফ এক শুক্রবারে বাংলাদেশে কয়েক ডজন ইমাম আর খতিবের চাকরি চলে গিয়েছে। ইসকনের বিরুদ্ধে কথা বললে র খেপতে পারে, ইসকনের বিরুদ্ধে কথা বললে ভারতের দালালরা খেপতে পারে, ইসকনের বিরুদ্ধে কথা বললে মসজিদের সভাপতি খেপে কোন দুঃখে, মসজিদের সেক্রেটারি খেপে কোন দুঃখে? আমার বোঝান না, মানে যুক্তি কি? এই মসজিদ কমিটির কাজটা কি আসলে? ফজরের নামাজে তো কমিটির লোকই খুঁজে পাওয়া যায়, বাকি লোক বাদ দেন, খালি কমিটির লোকগুলো নিয়মিত যদি আসতো ফজরের নামাজে আমাদের দেশের মসজিদগুলোর এই অসহায় অবস্থা দেখা লাগতো না, এমনকি পুরো কমিটি লাগবে না, খালি যদি সহসভাপতিরে আসতো। বাংলাদেশে সবচাইতে বেশি পদে মনে হয় যেই পদে লোক আছে এটা হলো সহসভাপতি, আর ইসলামী দল হলে বলে নায়েবে আমির। মানে এটা মোটামুটি কখনো কয়েকশো পর্যন্ত থাকে, খুশি রাখার জন্য সবাই দেওয়া লাগে, কমন একটা চেয়ার। এই সহসভাপতি সাহেবরাই যদি নিয়মিত মসজিদে আসতো অন্তত এক কাতার না ঘুরলো কাছাকাছি তো যেত। কিন্তু অধিকাংশ মসজিদে কি হয়, ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন সাহেব আছে, আর দুই একজন মুরব্বী সাহেব আছে, মাশাআল্লাহ শেষ। আর কোনো সাহেব খুঁজে পাওয়া যাবে না, সব ফাজিল সাহেবগুলোরে খুঁজে পাওয়া যাবে শুক্রবার দিন মাস্তানি করার ক্ষেত্রে। নিজে এক অক্ষর পড়তে পারুক বা না পারুক, হুজুরের কিভাবে লোকমা দেওয়া লাগে, কিভাবে হুজুরের সাথে ঝামেলা পাকানো লাগে, এই লাইনে খুব তারা পিএইচডি করা। তো দেখা গেল যে ইমাম আর খতিব যেই কথাগুলো বাংলায় বললে চাকরি চলে যায়, পরীক্ষামূলকভাবে আপনারা এটা নিজের অভিজ্ঞতা নিতে পারেন, আমার কথা অবিশ্বাস হলে। এর চাইতে ডেঞ্জারাস কথা যদি, এর চাইতে ভয়াবহ, বাংলায় ধুইলে সার্ফ এক্সেল দিয়ে ধুইতো, কিন্তু এখন ব্লিচিং পাউডার দিয়ে যদি ধুয়ে দেয়, তবে বাংলায় না আরবি খুতবায়। আরবি খুতবা হয় না? আজকে হয় না জুম্মার নামাজে? আরবি খুতবায় যদি এমন ভাবে তারে ওয়াশ করে যে একেবারে সার্ফ এক্সেল দিয়ে না, ব্লিচিং পাউডার দিয়ে ওরে ওর চোদ্দ গোষ্ঠীর ওয়াশ করে দিয়েছে, দেখবেন চাকরি তো যাই নাই, উল্টে ইমামের প্রমোশন হয়েছে। প্রমোশন কি বলবে, মাশাআল্লাহ সে একটি ইমাম পেয়েছি, এই ইমামের ওই বই দেখে দেখে খুতবা দেওয়া লাগে না, বা লিখে এনে এনে খুতবা দিতে হয় না, অনর্গল সাবলীল আরবি বলতে পারে। যদি বলে আরবি কি বলেছে, আরবিতে যেহেতু বলেছে ভালোই তো বলেছে, কি বলেছে এটা তো আর বুঝি নাই। এখন বাঙালি একেবারে বোঝে না তা না, অত খারাপ ভাবার দরকার নেই। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এটা আবার সবাই বোঝে মাশাআল্লাহ, বলা লাগে না ওঠেন দাঁড়ান কাতার সোজা করেন এই করেন সেই করেন। যেই মাত্র ফাযকুরুনি আযকুরকুম শুরু হয়, মুরগির মতো যে ঝিমাচ্ছিল এতক্ষণ সেও লাফ দিয়ে দাঁড়ায় যায়, চিন্তা করে এখন আর বসে থাকার সময় নেই, এবার দাঁড়িয়ে যেতে হবেই হবে, সব শৃঙ্খল ভেঙে এবার কাতার সোজা করতে হবে। তাহলে ওই ফাযকুরুনি আযকুরকুমটা খালি বোঝে, এছাড়া আগে পরে আপনি যাই বলেন কোনো ব্যাপার না, খালি ডেঞ্জারাস শব্দগুলো এড়ায় চললেন। শব্দ মানে যেমন জিহাদ শব্দ শুনলে বুঝবে হুজুর মনে হয় কিছু একটা ভয়াবহ কিছু বলছে, আর এরকম কিছু শব্দ আছে, মানে যে শব্দগুলো এরা ভালো চেনে ওইগুলো শুনলে খেপবে। এছাড়া আপনি আসমান জমিনে যা আরবিতে বলেন সমস্যা নেই। তাহলে কি বুঝলেন, আরবি কোরআন শুনলে খেপে না, বাংলা কোরআন শুনলে খেপে। এটা কি ইমানদারির আলামত না মুনাফিকের আলামত? যেমন মুখ দিয়ে আরবিতে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ একমাত্র আল্লাহ ছাড়া। অনুবাদটা কিন্তু এমনই, লা ইলাহা নেই কোনো মাবুদ, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ ছাড়া। বাক্যটা যদি এভাবে বলতো আল্লাহ ইলাহ, আল্লাহ মাবুদ, আল্লাহ ইলাহ, এর আলাদা অর্থ হতো, আর লা ইলাহা ইল্লাল্লাহর আলাদা অর্থ হচ্ছে। বলবেন পার্থক্য কি? যদি বলা হতো আল্লাহ মাবুদ, ঠিক আছে মানলাম আল্লাহ মাবুদ, কিন্তু আর কোনো মাবুদ আছে কিনা এটা অস্পষ্ট থাকতো। কারণ যারা মুশরিক, আবু জাহাল আবু লাহাব, তারা নাস্তিক ছিল না, মানে আল্লাহর অস্তিত্ব অস্বীকার করতো না, ওরাও মানতো আল্লাহ আছে, ওরাও মানতো আল্লাহ আছে, কিন্তু ইবাদত করার সময় বাচ্চা লাগলে অমুক দেবতার পূজা দাও, যুদ্ধ লাগলে অমুক দেবতার পূজা দাও। যেমন উহুদ যুদ্ধে বিজয়ী হওয়ার পর তারা আল্লাহর নামে স্লোগান না দিয়ে তারা স্লোগান দিতে শুরু করলো, ও হলো হুবাল, ও হলো হুবাল। বাংলা অনুবাদ করলে দাঁড়াবে জয় হুবল, জয় হুবল, হবল তুমি সমুন্নত হও, জয় হবল, জয় হবল। এই হবল হলো এক দেবতার নাম। এরপর বলল লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের আছে উজ্জা দেবতা, তোদের মুসলমানদের কোনো উজ্জা দেবতা নাই। এই উজ্জার কথা কেন আসলো, কি করেছে উজ্জা? কারণ ওদের বিশ্বাসই ছিল যুদ্ধের ময়দানে যেই দেবতা বিজয় দেয় তার নাম উজ্জা। উজ্জাকে ওরা মানে, মুসলমান তো মানে না, এজন্য ওরা জিতেছে, মুসলমান নাকি জিতে নাই। আল্লাহ নবী শুনে সঙ্গে সঙ্গে বললেন আজিবু সাহাবীরা, আল্লাহর নামের অপমান হচ্ছে, তোমরা জবাব দিয়ে দাও, চুপ থেকো না। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ কি বলতে হবে শুধু বলে দেন, আমি জবাব দিয়ে দিচ্ছি। আল্লাহ রাসূল বললেন তুমি বলে দাও আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম। আরে কিসের উজ্জা, আল্লাহই হচ্ছেন আমাদের মাওলা, তোদের কাফেরদের কোনো মাওলা না। তাহলে এই যে দেখা যাচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা ইলাহা বলে প্রথমে না করে, নেই কোনো মাবুদ, সবাইরে না করে দিয়েছে। এরপর ইল্লাল্লাহ বলে মাত্র একজনকে হা করে, সবাইরে না বলে দিয়েছে, মাত্র একজনকে হা বলেছে, তিনি কে? আল্লাহ। আচ্ছা, এই বাক্যটা যদি আরবিতে না বরং আসলে আদর্শ হিসাবে দিল দিয়ে ধারণ করে, তাহলে জীবনের সব ক্ষেত্রে কয়জন রবের সামনে নিজেকে সমর্পণ করবে? ইসলাম শব্দের অর্থ কি বলেন তো আপনারা? ভুয়া। কোন অভিধানে আছে ইসলাম শব্দের অর্থ শান্তি? এই অভিধান কি মেড ইন চায়না না মেড ইন জাপান? মানে কোন অভিধানে পেয়েছেন ইসলাম অর্থ শান্তি? এখন বলবেন হুজুর ইসলামের ভেতরে শান্তি আছে, আরে ইসলামের ভেতর মুক্তিও আছে, ইসলামের ভেতর ইনসাফও আছে, ইসলামের ভেতর রহমতও আছে, বরকতও আছে, বহু কিছু আছে। তাই বলে শব্দের অর্থ পাল্টায় দিবা নাকি? ইসলাম মানে যদি শান্তি হয়, কালকে থেকে আসসালামু আলাইকুম না বইলা বলবেন আল ইসলামু আলাইকুম।
কারণ আপনি তো বললেন ইসলাম মানে শান্তি, তো সালাম মানে শান্তি, অর্থ এক হলে একটা জায়গায় একটা বলেন না আল ইসলাম আলাইকুম, বলবেন না না এটা তো বলবো না। কেন? তাহলে আসসালামু আর আল ইসলাম শব্দ দুটো এক না আলাদা? উচ্চারণ থেকে তো বুঝতে পারছেন, আসসালামু আর আল ইসলামু শব্দ এক না আলাদা? আলাদা শব্দ। আসসালাম মানে শান্তি, এমনকি আসসালাম তো আল্লাহর একটা নাম। সূরা হাশরের শেষ আয়াতগুলোতে নাই আসসালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আল্লাহর একটা নাম হলো সালাম। কিন্তু ইসলাম আল্লাহর কোনো নাম? আরে ভাই, ইসলাম আল্লাহর কোনো নাম? তাহলে ইসলাম অর্থ কি? ইসলাম মানে শান্তি। এগুলো হলো ওই মিডিয়া দেখে দেখে, মানে নাটক সিনেমা দেখে দেখে সহজ ভাষায় যারা ইসলাম শিখেছে ওইগুলার ব্রেইন ওয়াশ করে ঢোকানো হচ্ছে ইসলাম মানে শান্তি শান্তি শান্তি। এজন্য ইসলামে যুদ্ধ নাই, জিহাদ নাই, ইসলামে আছে খালি শান্তি আর শান্তি। একটা মায়ের দিলে নিজের গাল বাড়ায় দিতে হবে, আরেকটা দে, কারণ শান্তি আর শান্তি, এখানে কোনো অন্য কথা নাই। তাহলে জাহান্নাম এটা কোন শান্তির জায়গা? ইসলামে শান্তিও আছে, ইসলামে শাস্তিও আছে। ইসলামে শান্তিও আছে, ইসলামে শাস্তিও আছে। ইসলামে তায়েফের মাইর খাওয়ার ইতিহাসও আছে, আর বদরে গিয়ে কুফরের মেরুদণ্ড ভেঙে দেওয়ার ইতিহাস আছে। ইসলামে দুইটাই আছে। ইসলাম শান্তি, কিন্তু আল্লাহর দুশমনের জন্য কি শান্তি নাকি? ইসলাম শান্তি, কিন্তু আল্লাহর দুশমনের জন্য শান্তি নাকি? যদি এমন হতো নাস্তিকরাও সালাম দেওয়া জায়েজ হতো, তো যে কোনো আলেমকে জিজ্ঞাসা করে শুই না নিয়েন, নাস্তিক যদি আপনার টিচার হয়, আপনার অফিসার হয়, তবুও তাকে সালাম দেওয়া জায়েজ নাই, দিলে আপনি গুনাহগার হবেন। সওয়াব তো হবেই না, উল্টা দিলে গুনাহগার হবেন। শুধুমাত্র আল্লাহর বান্দা মুমিন মুসলমান যারা, তাদেরকে সালাম দেওয়া যাবে, দ্বিতীয় কাউকে কোনো উদ্দেশ্যে দেওয়া যাবে না যে দিলে খুশি হবে, দিলে এই হবে সেই হবে না। তো ইসলাম শব্দের অর্থ মাথায় গেঁথে নেন। ইসলাম মানে হলো আত্মসমর্পণ করা। ইসলাম মানে কি? সারেন্ডার করা। কার সামনে? নেতার সামনে, নেত্রীর সামনে, বাপের সামনে, মায়ের সামনে না, আল্লাহর সামনে। কারণ আল্লাহর জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য আল্লাহকে ছাড়া যায় না। এজন্যই তো জন্মের পর ডান কানে আর বাম কানে শুনিয়ে দেওয়া হয়েছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বড়, সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। এমনকি মরার পর লাশ সামনে রেখে চারবার শোনানো হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানও শুনি, ইকামতও শুনি, নামাজও শুরু করি এটা বলে, এক রকম থেকে আরেক রকমে যাওয়ার সময় বলি, ঈদগাহে যাওয়ার সময় বলতে বলতে যাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এমনকি উঁচু স্থানে ওঠার সময়, সিঁড়ি হোক আর পাহাড় হোক, উঁচু স্থানে ওঠার সময় এটা বলা সুন্নাত, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। তো জন্মের পর শোনানো হলো আল্লাহ সবচাইতে বড়, মরার পরেও শোনা দেওয়া হবে আল্লাহ সবচাইতে বড়। মাঝখানে আজানে, ইকামতে, নামাজে সব জায়গায় শুনি আল্লাহ সবচাইতে বড়। তো যেই মুখ দিয়ে বলেছে আল্লাহ সবচাইতে বড়, যেই দিলের মধ্যে এই আকীদা বসিয়েছে আল্লাহ সবচাইতে বড়, ওই মুখ দিয়ে অন্য কারো বরত্বের কথা আল্লাহর বরত্বের উপরে কিভাবে বলতে পারি, সেই দিলের মধ্যে আল্লাহর বরত্বের উপরে অন্য কারো বরত্ব কিভাবে বসাতে পারি। এজন্যই তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য বাপ ছেড়েছেন, বাপের জন্য আল্লাহ ছাড়েন নাই। নবী নূহ আলাইহিস সালাম আল্লাহর জন্য কেনানকে নিজের পুত্রকে ছেড়েছেন, পুত্রের জন্য আল্লাহকে ছাড়েন নাই। নবী লূত আলাইহিস সালাম আল্লাহর জন্য নিজের স্ত্রীকে ত্যাগ করেছেন, স্ত্রীর জন্য আল্লাহকে ত্যাগ করেন নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জন্য নিজের ঘর বাড়ি যে করে তাকেই তো আত্মসমর্পণকারী বলে, আরবিতে মুসলিম বলে। কবরেও কিন্তু এই প্রশ্ন আছে, ওমা দীনুক, তোমার দ্বীনের নাম কি? বলবেন আমি যেহেতু জন্মসূত্রে মুসলমান, গরু খাওয়া মুসলমান আর মুসলমানই দেওয়া মুসলমান, সুতরাং অটোই মনে হয় বের হবে দ্বীন আল ইসলাম। না রে ভাই, না রে ভাই, এটা অটো বের হবে না। বরঞ্চ আসলেই যদি জীবনের সব ক্ষেত্রে আদর্শ ইসলামকে বানান, অর্থাৎ আল্লাহর সামনে সঁপে দেওয়ার মানসিকতা যদি ভেতরে থাকে তবেই বের হবে, অন্যথায় বের হবে না। তো যে ব্যক্তি ইসলাম করে, অর্থাৎ আত্মসমর্পণ করে আল্লাহর সামনে, সে জীবনের সব ক্ষেত্রে রব কয়জনকে মানে? কষ্ট একটা দেই, সেটা হলো বাংলাদেশে এমন মানুষ একজন দুজন না বহু আছে যাদের নামাজের রব একজন, রাজনীতির রব আরেকজন, রোজার রব একজন, অর্থনীতির রব আরেকজন, হজের রব একজন, কোর্ট কাচারিতে যে বিচারাচার করে সেটার রব আরেকজন, যাকাতের রব একজন, কিন্তু পার্লামেন্টে বসে যে আইন কানুন বানায় সেখানে রব হলো আরেকজন, ব্যক্তিগত আমলের রব একজন, আর যখন সংবিধান লিখতে বসে তখন রব হয়ে যায় আরেকজন। তো এইরকম লোকেরা যদি আরবি বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে খালি মুখে ফেনাই তুলে ফেলে না, বলতে বলতে বাঁশের আগায় উঠে যায়, ভাবার কারণ নাই, এক লাফে জান্নাতে, বরং চাল চালাইয়া জাহান্নামে। কেন? কারণ আরবি বাক্যটা মুখ্য বিষয় না, আদর্শটা মুখ্য বিষয়। তাহলে বোবা, বোবা বুঝেন যে কথা বলতে জানে না, ও তো জীবনে আরবি বাক্য কি বাংলা বাক্য ও তো বলতে পারবে না, কথাই যে বলতে জানে না, ও লা ইলাহা ইল্লাল্লাহ বলবে কিভাবে? আমাকে বলেন তাহলে মুসলমান হতে পারবে না? আর কি ধারণা, মুসলমান হতে পারবে না? কিভাবে হবে? ওই আরবি বাক্যটা মুখ্য বিষয় না রে ভাই, এই ভেতরের আদর্শটা মুখ্য বিষয়। আর কোন মাবুদকে মানে না, আর কোন মাবুদকে মানে না, না পাথরের মাবুদ, না ফেরাউন, নমরুদ, আবু জাহালের মতো কোনো মানুষরূপী মাবুদ, আর না চাঁদ, সূর্য, আগুন বা অন্য কোনো কিছু।